সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন ওষুধ হচ্ছে Calnor 5/20। এর উপাদান হচ্ছে একটি ইনগ্রিডিয়েন্ট Amlodipine 5 mg, যেটা হচ্ছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এবং হচ্ছে Olmesartan, যেটা হচ্ছে অ্যাজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার। এর বিশেষ কিছু কাজ রয়েছে, সেই কাজ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এখন যে ওষুধটা আছে ওষুধটি হচ্ছে 14 টাকা করে প্রতি পিস বাজারে পাওয়া যায়। এর কাজ ও ব্যবহার সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, যাদের উচ্চ রক্তচাপ আছে, বিশেষ করে প্রেশার 140-এর বেশি থাকে, তাদেরকে এই ওষুধটা দেওয়া থাকে। এই Calnor 5/20 রক্তনালীকে আসলে শিথিল করে, রক্তচাপ কমায় এবং নিয়মিত ও ব্যবহার বিশেষ করে হচ্ছে ব্রেইনের স্ট্রোকের ঝুঁকিটা কমায়। তারপর হচ্ছে যাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে সেটা কমায় এবং কিডনির ক্ষতি কম হয়। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, যাদের কিডনির অসুবিধা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা সাধারণত দেয়া হয়। বিশেষ করে হচ্ছে তারপরে হচ্ছে হৃদরোগ প্রতিরোধ করে। দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপ আর হৃৎপিণ্ডকে দুর্বল করে দেয়। এই ঔষধ হৃৎপিণ্ডের উপরে চাপ কমিয়ে তা প্রতিরোধ করে। কিডনি রোগ প্রতিরোধ, উচ্চ রক্তচাপের কারণে কিডনি ছোট রক্তনালী ক্ষতি হতে পারে। ক্যালনর এই ক্ষতি থেকে কিডনিকে সুরক্ষা দিয়ে থাকে সাধারণত। এখন আমরা জানবো এই ওষুধের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় বিশেষ করে দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে এই ওষুধটি একেবারেই ব্যবহার করা যাবে না এবং কিডনি রোগে সাবধানে ব্যবহার করতে হবে। এবং যাদের লবণ কমে যায়, পটাশিয়ামের মাত্রা কমে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব সাবধানে ব্যবহার করতে হবে। যাদের লিভারের সমস্যা থাকে তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি গ্রহণ করতে হবে। খাওয়ার নিয়ম, সাধারণত প্রতিদিন একবার এই ওষুধটার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটা যে কোনো সময় খাওয়া যায়, সকালে অথবা রাতে যে কোনো একটা নির্দিষ্ট টাইমে খেতে হয় এবং খাবার আগে পরেতে খুব বেশি একটা অসুবিধা নেই। খাবার আগেও খাওয়া যাবে এবং খাওয়ার পরেও খাওয়া যাবে এবং নিয়মিত ওষুধটা খেতে হবে। হঠাৎ করে বন্ধ করে দিলে ওষুধটা যে কোনো সময় প্রেশার বেড়ে গিয়ে খারাপ হয়ে যেতে পারে। এখন হচ্ছে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে এই ওষুধটা যারা গ্রহণ করে তাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে হচ্ছে যারা ওষুধটা গ্রহণ করে তাদের নিয়মিত প্রেশার মেপে দেখতে হবে এবং রক্তে সোডিয়াম এবং পটাশিয়াম এবং ক্রিয়েটিনিন মাঝে মাঝে চেক করে দেখতে হবে এবং মাঝে মাঝে ইসিজি করে বা ইকোকার্ডিয়াম করে আসলে হার্টে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা অবজারভেশনে রাখতে হবে। এখন যাদের জন্য এই ওষুধটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে হচ্ছে গর্ভবতী মহিলা, কিডনি ফেলিওর, যাদের কিডনি রোগ আছে এবং অতিরিক্ত পটাশিয়াম আছে, যাদেরকে হাইপারক্যালিমিয়া যারা আক্রান্ত এবং যাদের হৃৎপিণ্ডের খুব দুর্বলতা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনার সত্যিকারে কোনো উপকারে আসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।